শীতের আমেজ মানেই তো উৎসবের মৌসুম, তাই না? আর এই সময়টায় সবাই চায় একদম ঝকঝকে গ্লোয়িং একটা স্কিন। তো চলুন আজ জেনে নেওয়া যাক কিভাবে এই উৎসবের জন্য ত্বককে একদম পারফেক্টলি তৈরি করে নেওয়া যায়। আচ্ছা, একটা ব্যাপার কি হয়, একদিকে উৎসবের এত আনন্দ, পার্টি, ঘোরাঘুরি, আর অন্যদিকে শীত এসে ত্বককে করে দেয় একদম রুক্ষ, নিষ্প্রাণ। তখন যতই সাজগোজ করা হোক না কেন, সেই আসল জেল্লাটাই যেন পাওয়া যায় না, তাই না? তাহলে কি করা যায়? আসলে আসল কথাটা তো এটাই, মানে আসল সৌন্দর্যটা তো ভেতর থেকেই আসে। এই যে দেখুন, এখানে কি বলা হচ্ছে, মেকআপ কিন্তু তখনই সবচেয়ে সুন্দর লাগে যখন স্কিনটা নিজে থেকেই সুস্থ আর প্রাণবন্ত থাকে। তো এই যে উৎসব আর শীতের মধ্যে ত্বকের যুদ্ধটা, এটা আসলে হয় কেন? হয় কারণ শীতকালে বাতাসের জলের ভাগ, মানে আর্দ্রতা অনেক কমে যায়, আর এর ফলে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি নিজের ন্যাচারাল ময়েশ্চার হারিয়ে ফেলে। ফল, ত্বক হয়ে যায় শুকনো, খসখসে আর একদম ডাল। উৎসবের সাজের জন্য এটা তো একটা বিরাট চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটাতে অনেকে একটা কমন ভুল করে ফেলেন। ভাবা হয় নিষ্প্রাণ ত্বকটাকে ভারী মেকআপ দিয়ে ঢেকে দিলেই বুঝি সব সমস্যার সমাধান। কিন্তু ঘটনাটা ঘটে ঠিক উল্টো। এতে ত্বকের ওপর আরও বেশি চাপ পড়ে আর লম্বা সময়ে স্কিনের ক্ষতিটা কিন্তু আরও বেড়ে যায়। তাহলে উপায়টা কি? উপায় হল আগে থেকে স্কিনের ঠিকঠাক যত্ন নেওয়া। আর যে কোনো ভালো স্কিনকেয়ার রুটিনের একদম প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হল ত্বককে ভালোভাবে পরিষ্কার রাখা। চলুন পরের স্লাইডে দেখে নিই ঠিক কিভাবে এই পরিচর্যাটা শুরু করতে হবে। দেখুন, ত্বক পরিচর্যার শুরুটা হয় মূলত দুটো ভাগে। প্রথমটা হল রেগুলার ক্লিনজিং, মানে সারাদিনে ধুলোবালি, ময়লা, মেকআপ এই সব কিছু দূর করার জন্য দিনে অন্তত দুবার একটা মাইল্ড ফেস ওয়াশ ব্যবহার করাটা মাস্ট। আর দ্বিতীয়টা হলো এক্সফোলিয়েশন, যেটা সপ্তাহে একবার করলেই যথেষ্ট। একটা ভালো স্ক্রাব দিয়ে এক্সফোলিয়েট করলে ত্বকের মরা কোষগুলো উঠে যায় আর স্কিনটা অনেক বেশি মসৃণ লাগে। আচ্ছা, ত্বক তো পরিষ্কার হলো, এর পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা কি? সেটা হলো আর্দ্রতা বা ময়েশ্চার ধরে রাখা। বিশেষ করে শীতকালে ত্বককে হাইড্রেটেড রাখাটাই হলো এর প্রাণ ফিরিয়ে আনার আসল ম্যাজিক। আর এই হাইড্রেশনটা কিন্তু দুই দিক থেকে নিশ্চিত করতে হয়। একদিকে যেমন বাহ্যিকভাবে, মানে বাইরে থেকে একটা ভালো ময়েশ্চারাইজার বা লোশন লাগাতে হবে, যেটা স্কিনের গভীরে গিয়ে কাজ করে। ঠিক তেমনই ভেতর থেকেও হাইড্রেশন দরকার। আর তার জন্য কি করতে হবে? একদম সহজ, প্রচুর পরিমাণে জল খেতে হবে। এই কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। দেখুন, এখানে যা বলা হচ্ছে তা হল, আমরা বাইরে থেকে যতই দামি প্রোডাক্ট ব্যবহার করি না কেন, আমাদের শরীর যদি ভেতর থেকে ডিহাইড্রেটেড থাকে, তাহলে কিন্তু কোনো কিছুই ঠিকঠাক কাজ করবে না। তাই জল খাওয়ার কোনো বিকল্প নেই, একদমই নেই।
তো ত্বক পরিষ্কার হলো, হাইড্রেটেডও থাকলো, এরপরের স্টেপটা কি? এবার আসবে উজ্জ্বলতা বাড়ানোর পালা। উৎসবের আগে ত্বকের ওই ডালনেসটা কাটিয়ে একটা ন্যাচারাল গ্লো আনতে কিন্তু কিছু বিশেষ উপাদান দারুণ কাজ করে। এখানে দেখুন, কয়েকটা খুব কাজের উপাদানের কথা বলা হয়েছে। যেমন গ্লুটাগ্লো, এটা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। হায়ালুরন, এটা স্কিনকে একদম ভেতর থেকে হাইড্রেট করে। নিয়াসিনামাইড, এটা ত্বকের ন্যাচারাল গ্লো ফিরিয়ে আনে। আর প্রোরেটিনল, এটা মরা কোষ তুলে ফেলে স্কিন টোনকে ইভেন করে দেয়। আর এখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। এই যে গ্লুটাগ্লো টেকনোলজির কথা বললাম, এটা ভিটামিন সি এর থেকেও দশ গুণ বেশি পাওয়ারফুল। ভাবা যায়? মানে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এটা কতটা এফেক্টিভ হতে পারে, একবার ভেবে দেখুন। স্কিন কেয়ার কিন্তু শুধু দিনের বেলায় বা একবার করলেই হয়ে যায় না, এটা একটা চব্বিশ ঘন্টার ব্যাপার। মানে দিনের বেলায় যেমন ত্বককে বাইরের খারাপ জিনিস থেকে বাঁচাতে হবে, তেমনই রাতের বেলায় তাকে সারিয়ে তোলার সুযোগও দিতে হবে। এই প্রশ্নটা কিন্তু খুব কমন, শীতকালে কি সানস্ক্রিনের দরকার আছে? অনেকেই ভাবেন শীতকালে তো রোদ নেই, তাহলে আর সানস্ক্রিন দিয়ে কি হবে? এটা কিন্তু একটা মস্ত বড় ভুল ধারণা। সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি কিন্তু সারা বছরই আমাদের ত্বকের ক্ষতি করতে পারে। তাই শীতকালেও বাইরে বেরোনোর আগে সানস্ক্রিন লাগানোটা কিন্তু মাস্ট। তো দিনের বেলায় তো সানস্ক্রিন দিয়ে ত্বককে প্রোটেক্ট করা হলো, এরপর এরপর রাতের বেলাটা হলো ত্বকের নিজেকে রিপেয়ার করার সময়। তাই ঘুমোতে যাবার আগে নাইট কেয়ার রুটিনটা ফলো করাও খুব জরুরি। একটা ভালো হাইড্রেটিং সিরাম বা নাইট ক্রিম ব্যবহার করলে ত্বক রাতভর পুষ্টি পায় আর পরের দিন সকালে অনেক বেশি ফ্রেশ লাগে। দেখুন, এতক্ষণ তো আমরা বাইরে থেকে কি কি করা যায় তা নিয়ে কথা বললাম, কিন্তু আসল উজ্জ্বলতাটা তো ভেতর থেকেই আসে, তাই না? আমাদের লাইফস্টাইলের প্রভাব কিন্তু সরাসরি আমাদের ত্বকের উপর পড়ে। এই যে এখানে দেখুন, সুস্থ ত্বকের জন্য কয়েকটা খুব সিম্পল কিন্তু জরুরি অভ্যাসের কথা বলা হয়েছে। যেমন ঠিকঠাক ঘুম, পুষ্টিকর খাবার দাবার, সিজনাল ফল আর সবজি খাওয়া, নিয়ম করে জল পান করা আর চা, কফি বা ফাস্ট ফুড একটু কমিয়ে দেওয়া। এগুলো মেনে চললে স্কিনের স্বাস্থ্য ভেতর থেকেই ভালো থাকবে। আর সব কিছুর পর আসল লক্ষ্য তো এটাই, যদি আগে থেকেই ত্বকের এই যত্নগুলো নেওয়া যায়, তাহলে উৎসবের দিনে আর ভারী মেকআপের দরকারই পড়ে না। ত্বকের যে নিজস্ব স্বাভাবিক একটা গ্লো থাকে, সেটাই কিন্তু সবাইকে ছাপিয়ে যায় আর আপনাকে করে তোলে একদম অন্যরকম, অনন্য। তাহলে তো উৎসবের দিনে গ্লোয়িং স্কিন পাওয়ার পুরো রুটিনটাই জানা হয়ে গেল। এখন প্রশ্ন হল, এই উৎসবের জন্য প্রস্তুত হতে ত্বকের যত্নে প্রথম কোন পরিবর্তনটা আনা হচ্ছে? চলুন এই ব্যাপারটা নিয়ে একটু ভাবা যাক আর আজ থেকেই ত্বকের জন্য সেরা পরিচর্যাটা শুরু করে দেওয়া যাক।